পরিবেশ বিষয়ক কয়েকটি চুক্তি, সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই ভিয়েনা কনভেনশন। ভিয়েনা কনভেনশনে আপনার এই যে আইপিসিসিসি এটা মূলত গৃহীত হয় এবং ভিয়েনা কনভেনশনের আওতাধীন দুইটা আপনার প্রটোকল আছে। একটা হচ্ছে মন্ট্রিল প্রটোকল, এটা হচ্ছে ওজোন ক্ষয়কারী গ্যাস নিয়ন্ত্রণ, এটা কানাডার মন্ট্রিয়াল শহরে উনিশশো সাতাশি সালে কার্যকর করা হয়, গৃহীত হয় এবং কার্যকর হয় তার পরের বছর, তার পরের বছর না, তার দুই বছর পরে উনিশশো উননব্বই সালে এটা মূলত কার্যকর করা হয় এবং এটা আটবার সংশোধন করা হয়। সর্বশেষ সংশোধন আনা হয় দুই হাজার সতেরো সালে, পাঁচবার সংশোধনটা কার্যকর করা হয়। বাংলাদেশ অনুমোদন দেয় দুই আগস্ট উনিশশো নব্বই। আর ভিয়েনা কনভেনশনের আরও একটা হচ্ছে যে প্রটোকল আছে, সেটা হচ্ছে কিয়োটো প্রটোকল। কিয়োটো প্রটোকল হচ্ছে মূলত গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাসের জন্য এটা ইয়া করা হয় এবং হচ্ছে বিশ্ব উষ্ণতা বৃদ্ধি হ্রাস এটা নিয়ে কাজ করে। এবং এই জায়গায় United Nation Framework Convention on Climate Change U F C C C এর উদ্যোগে উনিশশো সাতানব্বই সালের এগারোই ডিসেম্বর জাপানের কিয়োটো শহরে এটা হচ্ছে আপনার গৃহীত হয়। সাতানব্বই সালে, পাঁচ সালে প্রথম কার্যকর করা হয়, দুই হাজার পাঁচ সালে ষোলো ডিসেম্বর প্রথম কার্যকর করা হয়। এর ফলে দুই হাজার আট থেকে বারো সালের খ্রিস্টাব্দের মধ্যে স্বাক্ষরকারী স্বল্পোন্নত দেশসমূহের গ্রিন হাউস গ্যাস নিঃসরণের পরিমাণ দুই হাজার নব্বই সালের চেয়ে গড়ে পাঁচ দশমিক দুই পার্সেন্ট হ্রাসের আইনগত আরোপ করা হয়। একে দোহা সংশোধনী বলা হয়, একে মূলত বলা হয় দোহা সংশোধনী। এবং এটা কার্বন ট্রেড এই জায়গার মতো চালু হয় এবং মন্ট্রিল প্রোটোকলে ক্লোরোফ্লোরোর যে ক্ষতিকর বিষয় সেটা তুলে ধরা হয়। বাসেল কনভেনশন এটা মূলত আপনার বিপজ্জনক বর্জ্য নিয়ে কাজ করে। এরপর হচ্ছে কার্টাগোনা প্রোটোকল, এটা মূলত জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি দুই হাজার দুই সালে কানাডার মন্ট্রিল কার্যকর করা হয়, গৃহীত হয় এবং কার্যকর করা হয় দুই হাজার তিন সালে, অর্থাৎ দুই হাজার দুই সালে গৃহীত হয়, তিন সালে কার্যকর, দুই হাজার সালে গৃহীত হয় কার্টাগোনা প্রোটোকল এবং দুই হাজার তিন সালে এটা কার্যকর হয়। বাংলাদেশ অনুমোদন দেয় দুই হাজার চার সালে। জৈব বৈচিত্র্য কনভেনশন এটা মূলত দুই হাজার বিরানব্বই সালে ব্রাজিলের রিও ডি জেনিরোতে এটা সংরক্ষণ গৃহীত হয়, কার্যকর করা হয় দুই হাজার তিরানব্বই সালে। এরপর হচ্ছে রামসার। রামসার হচ্ছে উনিশশো একাত্তর সালে ইরানের রামসার শহরে এটি স্বাক্ষর করা হয়, কার্যকর করা হয় পঁচাত্তর সাল থেকে একাত্তর সালে এটা স্বাক্ষর করা হয়। উনিশশো বিরানব্বই সালের একুশে মে সুন্দরবনে প্রথম সুন্দরবনকে প্রথম হচ্ছে এটাকে রামসার সাইট ঘোষণা করা হয়। বাংলাদেশের রামসার সাইট হচ্ছে মূলত তিনটা, একটা হচ্ছে সুন্দরবন, একটা হচ্ছে টাঙ্গুয়ার হাওর এবং আরেকটা হচ্ছে হাকালুকির হাওরের জন্য প্রস্তাব করা হয়। মূলত দুইটা, একটা প্রস্তাবিত। সমুদ্র আইন উনিশশো বিরানব্বই সালে, উনিশশো বিরাশি সালে এবং তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল হচ্ছে মহীসোপান, বারো নটিক্যাল মাইল হচ্ছে রাজনৈতিক সমুদ্রসীমা এবং দুইশো হচ্ছে অর্থনৈতিক সমুদ্রসীমা। বাংলাদেশের মহীসোপান হচ্ছে তিনশো চুয়ান্ন।
নদী আইন উনিশশো সাতানব্বই, প্যারিস চুক্তি উনিশশো পনেরো সালে এটা গৃহীত হয়, কার্যকর করা হয় ষোলো সালে চারই নভেম্বর। জলবায়ু পরিবর্তন ফ্রেমওয়ার্ক ইউএনএফসি আওতাধীন এটা মূলত করা হয়। ইউএনএফসি দুইটা, একটা হচ্ছে আপনার কিয়োটো প্রটোকল আর এটা হচ্ছে প্যারিস চুক্তি, এই দুটা। তারপর হচ্ছে পানি বন্টন, এটা যৌথ জয়েন্ট রিভার কনভেনশন চুরানব্বই চুয়ান্নটি আন্তঃনদী নিয়ে কাজ করে। মূলত এটা পানি চুক্তির মেয়াদ দুই হাজার ছাব্বিশ সালে শেষ হবে।